হরে কৃষ্ণ। আমরা পবিত্রারোপিনী একাদশী সম্বন্ধে আলোচনা করব, যা ভবিষ্যৎ পুরাণে খুব সুন্দরভাবে তার মহিমা বর্ণনা করা হয়েছে। একদিন যুধিষ্ঠির মহারাজ পরম পুরুষোত্তম ভগবানকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? কৃপা করে তা আমার কাছে বলুন। তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী পবিত্রারোপণী। তবে এবছর দু হাজার চব্বিশ সালে একত্রিশে শ্রাবণ ষোলোই আগস্ট শুক্রবার পবিত্রারোপণী একাদশী ব্রত পালিত হবে। পারণ পরের দিন বত্রিশে শ্রাবণ সতেরোই আগস্ট শনিবার পাঁচটা তেরো থেকে সকাল আটটা সাতের মধ্যে। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণের ফলে বাজপেয় যজ্ঞের ফল লাভ করা যায়। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ করেন এবং শ্রবণ করেন, তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তার রাজধানী ছিল মাহিষ্মতি। কিন্তু দুঃখের বিষয়, তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। তিনি পুত্র প্রাপ্তির জন্য অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো পুত্র লাভ হয়নি। তাই সবসময় চিন্তাগ্রস্ত থাকতেন। এইভাবে রাজা পুত্র সুখ থেকে বঞ্চিত হয়ে বহুদিন অতিবাহিত করলেন। একদিন রাজা প্রজাদের সামনে গিয়ে বললেন, হে প্রজাগণ, তোমরা মন দিয়ে আমার কথা শোনো। আমি এই জন্মে কোনো রকম পাপ কার্য করিনি, অন্যায়ভাবে রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদের পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান প্রদান করেছি, দুষ্টদের দমন করেছি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথে থাকা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না? তাই কৃপা করে অনুসন্ধান করুন। রাজার কাতর উক্তি শ্রবণ করে ব্রাহ্মণগণের হৃদয়ে করুণার উৎপন্ন হলো। রাজার মঙ্গলের জন্য তারা গভীর জঙ্গলে প্রবেশ করলেন।
আর সেখানে ভ্রমণ করতে করতে দর্শন করলেন দীর্ঘ আয়ু, নিরোগ সম্পন্ন, সর্বশাস্ত্র তত্ত্ববিদ, বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ, ত্রিকালজ্ঞ মহামুনি লোমশ। তিনি তপস্যায় মগ্ন আছেন। কথিত আছে, ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে লোমশ মুনির গায়ের একটি লোম পরিত্যক্ত হয়, সেই জন্য তাকে বলা হয় লোমশ মুনি। মুনিকে দর্শন করে তারা ধন্য হলেন আর প্রণাম নিবেদন করলেন এবং স্তব স্তুতি করলেন। তারপর মুনির অনেক গুণগান কীর্তন করলেন, তাদের মনের কথা, বিশেষ করে দুঃখের কথা বর্ণনা করলেন। মহিজিৎ নামে রাজা নিঃসন্তান হওয়ার কারণে অতি দুঃখে দিন যাপন করছেন। আমরা তার প্রজা, তিনি আমাদের পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি যেহেতু অপুত্রক, তাই আমরা সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে মুনিবর, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারে, কৃপা করে সেই বিষয়ে আপনি দয়া করে উপদেশ প্রদান করুন। তাদের কথা শুনে ত্রিকালজ্ঞ লোমশ মুনি কিছু সময় ধ্যানমগ্ন হয়ে রাজার পূর্ব জীবনের বৃত্তান্ত ধ্যানের মাধ্যমে দর্শন করলেন আর বললেন, এই রাজা পূর্বে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে গমন করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিন ব্যবসার কাজে পথে যাওয়ার সময় তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। তিনি গ্রাম প্রান্তে একটি জলাশয় দেখতে পান। সেখানে জলপানের উদ্দেশ্যে তিনি গমন করেন আর সেই জলাশয়ে একটি গাভী ও বাছুর জল পান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই সেই জল পান করেছিলেন। এই পাপ কর্মের ফলে তিনি পুত্র সুখ থেকে বঞ্চিত হয়েছেন। কিন্তু যেহেতু পূর্ব জন্মে অনেক ভালো পুণ্যকর্ম করেছিলেন, তার ফলে তিনি নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। তখন ব্রাহ্মণেরা বললেন, হে মুনিবর, দয়া করে আপনি আমাদের বলুন, কি করলে রাজা এই পাপকর্মের ফল থেকে উদ্ধার পেতে পারবে? তখন ব্রাহ্মণেরা বললেন, হে মুনিবর, দয়া করে আপনি আমাদের বলুন, কি করলে রাজা এই পাপকর্মের ফল থেকে উদ্ধার পেতে পারবে এবং পুত্র সন্তান লাভ করতে পারবে? তখন লোমশ মুনি বললেন, চিন্তা করার কোনো প্রয়োজন নেই। সামনে আসছে শ্রাবণ মাস এবং শ্রাবণ মাসের শুক্লপক্ষে পবিত্রারোপণী একাদশী ব্রত সমস্ত অভীষ্ট প্রদান করে। আপনারা সবাই মিলে যথাবিধি সহকারে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে সবাই গৃহে প্রত্যাবর্তন করলেন এবং রাজাকে সমস্ত বৃত্তান্ত শোনালেন। তারপর রাজা এবং সমস্ত প্রজারা মিলে মুনির নির্দেশ মতো এই পবিত্র রোপণী একাদশী ব্রত পালন করেন আর ভগবানের পবিত্র নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করেন। আর সেই ব্রতের পুণ্যফল সবাই মিলে রাজাকে প্রদান করলেন। এই পবিত্র রোপণী ব্রতের পুণ্য প্রভাবে রাজমহিষী একসময় গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্ম দান করলেন। এইভাবে রাজা মহিজিৎ তিনি সম্পূর্ণরূপে সুখী হয়েছিলেন। সেরকম আমরাও যদি সুখী হতে চাই, তাহলে আমাদের জড়জাগতিক বাসনা পরিত্যাগ করে এই পবিত্রারোপণী একাদশী ব্রত পালন করা এবং পরম পুরুষোত্তম ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করা। তাহলে আমাদের মনুষ্য জীবন ধন্য হবে। জীবনের শেষে আমরা আমাদের নিত্য আলোয় গোলক বৃন্দাবনে ফিরে যেতে পারব। হরে কৃষ্ণ। অনেক অনেক ধন্যবাদ।